বন্ধুরা, আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম পুরানো রং চটে যাওয়া, এরকমই হয়তো একটু সেলাই ছেড়ে গেছে, ছিঁড়ে গেছে, এরকম টি শার্ট বা গেঞ্জি কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, সেটা ছোট কিংবা বড় হোক, এটা কিন্তু আমরা অনেক কাজে আমরা লাগিয়ে নিতে পারি। খুব প্রয়োজনীয় জিনিস কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। দেখুন, আমি একটা গেঞ্জি নিয়েছি, নিয়ে কি করছি, গেঞ্জিটা প্রথমেই কিন্তু আমি উল্টিয়ে দিলাম। তো উল্টানোর পরে আমি কি করব, গেঞ্জিটা আমার হাফ হাতা নিয়েছি। আপনাদের যদি স্লিভ হাতা এরকম পুরাতন গেঞ্জি রং উঠে গেছে এরকম যদি থাকে আপনারা নিয়ে নিতে পারেন। একটা খুবই প্রয়োজনীয় জিনিস আমরা কিন্তু তৈরি করে নিতে পারি বিনা খরচায়। আমাদের কিন্তু দাম দিয়ে এই জিনিসটা তো বাজার থেকে কিনে আনতে হবে না। দেখুন, আমি কুচি দিয়ে দিয়ে নিয়েছি, যেমন আমাদের শাড়িতে কুচি ফেলি সেরকম ছোট ছোট করে আমি এই গেঞ্জিটার একটা হাতা থেকে আর একটা হাতা পর্যন্ত নিয়ে নিলাম। নিয়ে আমি একটা দড়ি নিয়েছি, দড়িটা নিয়ে ভালো করে আমি বেঁধে দিলাম, যাতে একটু শক্ত করে টাইট করে নিলাম। নেওয়ার পরে আমি আবারও গেঞ্জিটা যেমন শো ছিল উল্টিয়েছিলাম সেটা আমি শো করে নিলাম। নেওয়ার পরে গেঞ্জির যে নিচের দিকটা আছে, দেখুন বন্ধুরা, নিচের দিকে যে একটু সেলাইটা আছে,
এই সেলাইয়ের পাশ থেকে আমি
কেটে নিলাম একটা ছুরি নিয়ে। তো ছুরি দিয়ে কাটার পরে আমি কি করব এটা বন্ধুরা, দেখুন আমি একটা সেফটি পিন নিয়েছি আর একটা দড়ির মতো আমি একটা নিয়ে নিয়েছি যাতে এটাকে বাঁধা যায়। এর ভিতর দিয়ে যেমনই আমরা পাজামা বা চুড়িদারের প্যান্টে আমরা দড়ি লাগাই একটা সেফটি পিন দিয়ে, সেই রকমভাবে আমি দেখুন সেফটি পিন দিয়ে খুব ভালো করে কিন্তু এই দড়িটা লাগিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি কোনো গার্ডার বা কোনো এলাস্টিক এরকম বড় কিছু থাকে সেটা দিয়েও আপনারা এর ভিতরে দিয়ে এইভাবে দিয়ে দিতে পারেন দড়িটা না দিয়ে। তো আমি দেয়া হয়ে গেছে, দেখুন দড়িটা পরিয়ে নিয়েছি। নিয়ে আমি দড়িটা গিঁট দিয়ে দিচ্ছি, যেমনই গিঁট মারা থাকে সেরকম দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা নিয়ে কি করব, সুন্দর একটি অর্গানাইজার কিন্তু আমরা বাড়িতে বিনা খরচায় তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, মশারি কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে।
আর মশারিটা
ভাঁজ করতে গেলে কিন্তু আমাদের অনেকটাই কঠিন লাগে, কেননা ভাঁজ আমরা কিন্তু কিছুতেই করতে পারি না। তাই আমি দেখুন একটু গুটিয়ে গুটিয়ে নিয়েছি, গোল মতো করে নিয়েছি। গোল আকারে করে নেওয়ার পরে আমি কি করছি দেখুন, যে গেঞ্জিটা নিয়েছি গেঞ্জির হাতাটা একটু সমান করে দিয়ে গেঞ্জির যে তৈরি করেছি ওই জিনিসটার মধ্যে আমি কিন্তু ভালো করে যেমনইভাবে আমি ভাঁজটা করেছিলাম মশারিটা সেইভাবে আমি দিয়ে দিলাম গোল আকার করে। করার পরে দেখুন বন্ধুরা, আমি দড়িটা লাগিয়েছি, যে দড়িটা আমি টেনে টেনে ছোট করে দেব। দেখুন বন্ধুরা, দড়িটা ছোট করার পরে কত সুন্দর কিন্তু লাগছে। আমরা কেউ বুঝতেও পারবে না বাইরে থেকে কেউ এসে যে এটা আমরা হাতেই তৈরি করেছি। কেউ অনেকেই ভাববে হয়তো আমরা এটা কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এটা পিলোর মুখ হয়ে গেল বা পিলো।
আর এটা কিন্তু সুন্দর এক
দেখুন খুব সুন্দর কিন্তু দেখতেও লাগছে। আর আমাদের বাড়িতে যখন হয়তো গেস্ট আসে, বালিশের প্রয়োজন হয়, বালিশ হয়তো কম আছে, বালিশের প্রয়োজন, তখন কিন্তু আমার এটা মাথায় দিয়ে ঘুমাতে পারবো। এটা যেমনই নরম, শক্ত কিন্তু একদমই হবে না, যেহেতু মশারি আছে, মশারিটা কিন্তু নরম একদমই।
আর
এই সুন্দর জিনিসটা কিন্তু আমরা আমাদের খাট বিছানায় রেখেও দিতে পারি। আবারও আমরা এটা সোফায় নিয়ে এইভাবে আমরা রেখে দিতে পারি। কেউ কিন্তু বুঝতেও পারবে না এটা আমাদের পুরানো একটা গেঞ্জি দিয়ে সুন্দর একটি অর্গানাইজার তৈরি করে নিয়েছি। কেউ একদমই কিন্তু বুঝতে পারবে না এটা আমরা হাতে তৈরি করেছি। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে নেবেন সুন্দর একটি প্রয়োজনীয় জিনিস।